আসার সাথে সাথে ঘষান করে হাত কেটে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যত বিডিআর হত্যা করেছো, শাপলা চত্বরে যত কোরআনের হাফেজ হত্যা করেছো, আল্লামা সাঈদীকে হত্যা করেছো, যত আলেমকে হত্যা করেছো, আল্লামা নিজামীকে হত্যা করেছো, খোদার কসম একশো বার নয়, হাজার বার তোকে ফাঁসি দিলেও তার শাস্তি শেষ হবে না। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। খুব স্বল্প সময় অল্প কথাই বলতেছি। সঙ্গে সঙ্গে বিনা বিচারে, বিনা তদন্তে, বিনা সাক্ষীতে পাওয়ার দেখাইয়া আজিজে মিশর বলল, জেলখানায় ঢুকাও, কোন সাক্ষী টাক্ষী লাগবে না, ধরো জেলখানায় ঢুকাও। আয়না ঘরে ঢুকিয়ে দিল হযরত ইউসুফ নবীকে। জেলখানার কুয়ার মধ্যে আল্লাহর নবী ইউসুফ কোন অপরাধ করে নাই। আরেকবার বলেন ঠিক কিনা ভাই? একটা নারীর ষড়যন্ত্রে আল্লাহর এত বড় একজন জলিল কদর নবী জেলখানায় ঢুকে পড়ল। বাংলার জমিনে আমার পুকুর চক্রান্তে আল্লামা সাঈদী জেলখানার ভিতরে রইল, তেরোটা বছর শহীদ হয়ে দুনিয়া থেকে চলে গেল। বাংলার জমিনের মানুষদেরকে বুঝিয়ে দিয়ে গেল, নারীর হাতে ক্ষমতা দিও না, তাহলে চক্রান্ত এমন হবে এই বাংলার জমিনে লক্ষ কোটি আলেম বিপদে পড়ে যাবে। আল্লামা সাঈদী জীবন দিয়ে জাতিকে শিক্ষা দিয়ে গেল রে, যত ভালোই তুমি হও না কেন ভালো হওয়াটাই বিপদ হবে তখন, নারী যদি আবার ক্ষমতায় বসে তখন। এই জন্য no nation can't advance to give the state ruling power to the woman. কোন নারীকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানায় নাই এজন্যই। আর নিসাউ হিবালাতিশ শাইতান, নারীরা হলো শয়তানের জাল। শয়তান এই জাল দিয়া ইমানদার ধরে আর বেঈমান বানায়। আর একবার বলেন ঘোষণা টাকা বলেন। এই জন্য নারীর পাতা ফাঁদে আমরা পা আগামীতে আর দেব না। হাত তুলে দেখান কারা কারা দেবেন না। লিল্লাহ আল কোরআনের আলো দিলে দিলে জালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন মা বোনদের ব্যাপারে, কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। সাবধান মহিলা, বেপরদায় রাস্তায় বেরোবে না, তোমাদের ইজ্জত সম্মান পর পুরুষকে দেখাবে না। তোমরা যদি ভালো মতো পর্দা সহকারে থাকতে পারো, স্বামীর খেদমত করতে পারো, ফরজ আল্লাহর হুকুম পালন করতে পারো, নিজের ইজ্জতের হেফাজত করতে পারো, এই চারটি কাজ যদি করতে পারো, জান্নাতের সব দরজা তোমাদের জন্য খোলা। জোরে বলেন আল্লাহু আমিন। আমাদের মায়েরা, আমাদের বোনেরা যেন এমন হয়, ওরা যেন জান্নাতি হয়, ওদের গর্ভ থেকে যেন আল্লাহর জান্নাতি মানুষ তৈরি হয়। আর একবার বলেন আমিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। প্রিয় হাজিরিন, আমার সময় শেষ, আপনারা বসুন, এখনই দোয়া হবে ইনশাআল্লাহ। এত হাজারো মানুষ নিয়ে দোয়া করা একটা ভাগ্যের ব্যাপার, জোরে বলেন ঠিক না? এই জন্য দোয়া না করে কেউ যাবেন না। মুসাফিরের দোয়া কবুল হয় না, কি বলেন? হবে তো? এই জন্য দোয়া না করে কেউ যাবে না, বসেন। আল্লাহ পাক আমাদের হেফাজত করুন, সকলে বলুন আমিন। জি, যদি কারো কথা থাকে বলেন ইনশাআল্লাহ।